সুনামগঞ্জ জেলায় অবস্থিত বারেক টিলা। এই বারেক টিলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রহস্যময় প্রত্নতান্ত্রিক স্থান। আপনি যদি একজন পর্যটক প্রেমী হন, তাহলে আপনি বারেক টিলা যাওয়ার দরকার। বারেক টিলার উপরে উঠার পরে দেখবেন যে ভারতের মেঘালয় রাজ্যটা একদম নিখুঁতভাবে দেখা যায়। পাহাড়ের মধ্যে মেঘের ছোঁয়াছুঁয়ি, মানে এত সুন্দর নিদর্শন আর এত সুন্দর দৃশ্য আমি এই জায়গাত গিয়ে সবচেয়ে বেশি পাইছি। বারেক টিলা যাওয়ার লাগি কিন্তু প্রথমে আপনার টেকের ঘাট আওন লাগবো। টেকের ঘাট থেকে যে কোনো স্থানীয় মোটরসাইকেল আছে, মোটরসাইকেলে করে আপনি কিন্তু খুব সহজে আপনি বারেক টিলা যেতে পারবেন। টেকের ঘাট থেকে বারেক টিলার জনপ্রতি মোটরসাইকেলে ভাড়া নিচ্ছেন 200 টাকা করে। আপনি যদি যান তাহলে 200-র আশেপাশে কিন্তু আপনার লাগবো। বারেক টিলাটা কিন্তু অনেক উচ্চতায়, যদি আপনি হাইটে হাইটে যদি উপরে উঠেন তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। আমি নিজে উঠার সময় কিন্তু আমার দমটা একবার বাইরে হয়ে গেছে। বারেক টিলার উপরে উঠার পরে আরেকটা বিষয় আপনার সামনে পড়বো, সীমান্ত পিলার, এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া। সুনামগঞ্জ টেকের ঘাট, এই জায়গাটির আশেপাশে বা এই জায়গাটার যতটি পর্যটক জায়গা আছে, প্রত্যেকটি জায়গায় একটা জায়গা থেকে কিন্তু আরেকটা জায়গা সুন্দর। আপনি যদি নিজের চোখে আল্লাহ তাআলা সুন্দর নিদর্শন না দেখেন তাহলে বুঝতেন না আসলে এই বাংলাদেশটা কতটা সুন্দর, আল্লাহ তাআলা সৃষ্টি এই দুনিয়াটা কতটা সুন্দর। এটা লাগে সময় পাইলে একটু সফর করার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা কেলা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাইবেন। আর বারেক টিলা কেলা গেছেন অবশ্যই এটাও কিন্তু কমেন্ট সেকশন লিখে জানাইন যে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনারা নামাজের টাইম হয়ে থাকে তাহলে মসজিদ বা একটু দৌড় মারুন যে।